বাংলাদেশের শুরু থেকে এরা সবাই জাতিসংঘে বক্তব্য দিয়েছিলেন, যত রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার ছিলেন। তবে সর্বপ্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলায় ভাষণ দেন এবং এরশাদ, তারপর দেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা এবং শেষ মুহূর্তে দেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এর বেলায় যেন একটা আজব কাণ্ড ঘটে গেল। এবং শেখ হাসিনা তিনি হয়তো ভেবেই নিয়েছিলেন তার মৃত্যু পর্যন্ত তিনি সরকার থেকে যাবেন, তবে খালেদা জিয়ার যে নতুন মোড় ঘুরবে সেটাও জানেন না। জাতিসংঘের এই ঐতিহাসিক বক্তব্যের মধ্যে আজব কাণ্ড ঘটল ঠিক ডক্টর ইউনুসের বেলায়। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস যখন প্রবেশ করলেন, ঠিক এভাবেই মাথা নাড়িয়ে তাকে সম্বোধন করেন জাতিসংঘের সভাপতি। আর এটাই যেন বিরল আলোচনা ঘটে যায়, কেননা শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে প্রত্যেকটি রাষ্ট্রনায়ক সেখানে গিয়ে মাথা নাড়িয়ে তারপর গিয়ে বক্তব্য দিয়েছেন, কিন্তু ডক্টর ইউনুসের বেলায় হয়ে গেল উল্টো, যেন ডক্টর ইউনুসকেই তারাই মাথা নাড়িয়ে সম্বোধন করলেন। আর এটা দেখার পর নেটিজনরা অলরেডি আলোচনা এবং সমালোচনায় লিপ্ত হয়েছে এবং আলোচনায় বেশি উঠেছেন ডক্টর ইউনুসের নামে, যে যোগ্য একটি নেতা বাংলাদেশে পেয়েছেন। একাধারে সকল রাষ্ট্রপ্রধানের গুরুত্বপূর্ণ বক্তব্য শোনাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Je demande au chef du protocole d'aller chercher le Sheikh Mujibur Rahman, Premier ministre du Bangladesh.
দর্শক, ভিডিও থাম্বনেল এবং ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা সরাসরি কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাব এবং ভিডিওর প্রথম অংশটি দেখিয়ে আপনারা বুঝতে পারছেন যে পুরো ভিডিওটা আমি কি কি দেখাবো, সকল কিছু একাধারে দেখানো হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা এনজয় করতে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে। এই অবশ্যই ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য জানাতে থাকুন। চলুন আমরা সরাসরি এখন ভিডিওতে চলে যাই।
Je demande au chef du protocole d'aller chercher le Sheikh Mujibur Rahman, Premier ministre du Bangladesh.
সম্মানিত প্রতিনিধিবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আজ এই মহান পরিষদে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পেয়ে আমি নিজকে ভাগ্যবান মনে করছি। মানব জাতির এই পার্লামেন্টে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ প্রতিনিধিত্ব লাভ করায় আপনাদের মধ্যে যে গভীর সন্তোষের ভাব আমি লক্ষ্য করেছি, আমিও তার অংশীদার। বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ তার আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্জনের সংগ্রাম আজ বিরাট সাফল্য দ্বারা চিহ্নিত।
একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে মুক্ত সম্মানজনক জীবনযাপনের অধিকার অর্জনের জন্য বাঙালি জাতি বহু শতাব্দী ধরে সংগ্রাম চালিয়ে এসেছে। তারা চেয়েছে বিশ্বের সকল জাতির সঙ্গে শান্তি শান্তি ও সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে। জাতিসংঘ সনদে যে মহান আদর্শের কথা বলা হয়েছে তা আমাদের জনগণের আদর্শ, এবং এই আদর্শের জন্য তারা চরম ত্যাগ স্বীকার করেছেন।
President Ziaur was escorted to the United Nations main hall, where the General Assembly had been called to order specifically to hear the Bangladesh leader. Assembly President Salim formally welcomed President Ziaur.
On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations His Excellency Mister Ziaur Rahman, President of the People's Republic of Bangladesh, and to invite him to address the Assembly.
In a hard-hitting speech, President Ziaur said that recent years have seen very little progress towards narrowing down the differences between the rich and the poor. He spoke first in his native Bengali, then spoke in English.
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, জনাব মহাসচিব ও সম্মানিত প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি আপনাদের সাদর সম্ভাষণ জানাচ্ছি। জাতিসংঘ সাধারণ পরিষদের এই একাদশ বিশেষ অধিবেশন বাংলাদেশের দৃষ্টিতে যে কতটা গুরুত্বপূর্ণ, আজ এখানে আমার উপস্থিতি তারই সাক্ষ্য দিচ্ছে।
On behalf of the General Assembly, I have the honor to welcome to the United Nations the President of the People's Republic of Bangladesh, His Excellency Mister Hussain Muhammad Ershad, and to invite him to address the Assembly.
Bismillah Rahman Rahim. Mister President, warm felicitations are due to you on your well-deserved election.
Ladies and gentlemen, welcome to the United Nations. Thank you. Thank you for joining me here today. I am pleased to inform you that Their Excellencies President Chamorro and Prime Minister Zia have agreed to serve as our co-chairs today.
Mister Secretary General, Mister James Grant, Your Excellencies, ladies and gentlemen, three years ago, we made a promise to our children. We pledged to make them the focus of our attention. I thank the U N for gathering us here to today to assess the progress. In my country, Bangladesh, the inspiring inspiration to serve our mothers and children is derived from our cultural roots. We were one of the first countries to adopt and ratify the Convention of the Right of the Children.
An address by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the Republic of Bangladesh. I request protocol to escort Her Excellency. I have great pleasure in welcoming Her Excellency Sheikh Hasina, Prime Minister of the Republic of Bangladesh. I invite her address to address the Assembly.
Bismillahir Rahmanir Rahim. Honorable President, I am reading out the shorter version of my main speech due to time constraint. The original speech ha- uh, has been tabled outside. Thank you very much, with your permission. মাননীয় সভাপতি, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি আজকে এখানে আমার উনিশতম ভাষণ সাধারণ অধিবেশনে দিতে এসেছি। জাতিসংঘ সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ায় মাননীয় সভাপতি আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি আশ্বাস দিচ্ছি, সাধারণ পরিষদের সভাপতির দায়িত্ব পালনকালে পুরো অধিবেশন জুড়েই বাংলাদেশ প্রতিনিধি দল আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা দিয়ে যাবে। আমি আপনার পূর্বসূরি জনাব সাবা কোরেশিকেও আন্তরিক ধন্যবাদ জানাই দক্ষতার সঙ্গে সাতাত্তরতম অধিবেশন পরিচালনা করার জন্য।
The Assembly will now hear an address by His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh. I request protocol to escort His Excellency and invite him to address the Assembly.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় প্রথমেই আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আশ্বস্ত করছি যে আপনার এই দায়িত্ব পালনকালে বাংলাদেশ প্রতিনিধি দল আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে। জাতিসংঘের ম্যান্ডেটকে সমুন্নত রেখে বৈশ্বিক সংকটসমূহ নিরসনে মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের দৃঢ় প্রতিজ্ঞ সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক সাধুবাদ। সামিট অব the future আয়োজনে আমি মহাসচিবের দূরদর্শী ভূমিকার বিশেষ প্রশংসা করছি। সম্মেলনে যে Pact for the Future and Declaration on Future Generations সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে, তা এজেন্ডা দুশো দু হাজার তিরিশ পরবর্তী বৈশ্বিক উন্নয়ন কর্মপন্থা নির্ধারণে বিশেষ সহায়ক হবে বলে আমি মনে করি।
বাংলাদেশের ইতিহাসে এরকম রাষ্ট্রপ্রধান আর কবে আসবে কে জানে। আমরা কি পারবো ডক্টর মোহাম্মদ?
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এরকম আলোচিত ভিডিওগুলো দেখার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলটি সর্বপ্রথম আপনাদেরকে আলোচিত ভিডিওগুলো দেখিয়ে থাকে। তাই নোটিফিকেশনটি অন করে দেবেন যেন ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে চলে যায়। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।